আমার পিছনে রয়েছে জলহস্তি। একটি জলহস্তি কিন্তু অলরেডি উপরে উঠে খাবার খাচ্ছে। এই জায়গাটা হচ্ছে উপরে উঠে উঠে তিনি খাবার খাইছে। দেখছেন খাবারগুলো কিভাবে কিভাবে খাচ্ছে। আসলে জলহস্তি খাবার খাচ্ছে, নিজ চোখে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। অসম্ভব সুন্দর একটি আসলে দৃশ্য, আসলে আমার নিজের চোখে দেখা। এগুলোই আসলে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। শুধু এটা কত বড় জলহস্তি আসলে আপনি নিজের চোখে যদি না দেখেন আন্দাজ করতে পারবেন না। হ্যাঁ, এটা রাইন্দে দিলে আপনার চোদ্দ গোষ্ঠী খাইতে পারবে এর একটা জলহস্তি। হ্যাঁ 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 কাম হইবে না। আচ্ছা দর্শক, এখন শুধু এই যে জলহস্তি আছে তা নয়, কিন্তু পানির ভিতরে কিন্তু অনেকগুলো জলহস্তি রয়েছে। দেখা যাক সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে। আমি এখন পুষ্কুনির পাশে রয়েছি যেখানে জলহস্তিগুলো গোসল করে। দেখতে পাচ্ছেন যে জলহস্তিগুলো অলরেডি ওইখানে প্রায় চারটা, একটা দুইটা তিনটা চারটা জলহস্তি কিন্তু আপনার পানিতে নেমে গোসল করছে। সেম ওখান থেকে উঠে আবার কুলে উঠে খাবার খাচ্ছে একটা জলহস্তি, আর কয়েকটা দেখতে পাচ্ছেন তো অলরেডি পানির ভিতরে আছে। শুধু যে কটা ভাসমান আছে শুধু সেগুলোই নয়, আমার কাছে মনে হয় যেন পানির এই পানির ভিতরে আরো অনেকগুলো জলহস্তি রয়েছে যেগুলো পানির নিচে ডুব দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। যাই হোক, ঘুরে ঘুরে দেখা যাক সামনে কি দেখা যায়, কি দেখা মিলে, কি আছে আপনাদের কপালে।